Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে সবাইকে ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকে Prawn Pokora বা চিংড়ি মাছের পকোড়া খুব চটজলদি কী করে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং এর সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর যাদের অ্যালার্জি প্রবলেম আছে, চিংড়ি মাছ খেলেই প্রবলেম হয়, তারা কিন্তু অবশ্যই এই লেবুর রস দিতে ভুলবেন না। লেবুর রস দিলে কিন্তু যে অ্যালার্জেটিক রিয়াকশন হয় সেটা কিন্তু অনেকাংশে কমে যায়, আর এইটা দিলে সুস্বাদুও হয়। তার জন্যেই বললাম যে লেবুর রসটাও দেবেন। এখানে যে সিডসগুলো ছিল সেগুলো বাদ দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন এক ইঞ্চি পরিমাণে, তিন চারটে আদা আর আট ন কোয়া মতো রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা ভালো করে থেতো করে নেব। আর মিক্সার গ্রাইন্ডারে করলে জল ছাড়া বেটে নিতে হবে। ভালো করে এই আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে দেব। অবশ্যই দেখবেন যে চিংড়ি মাছ যখন ম্যারিনেট করবেন তেন সেখানে জলটা না থাকে, জল থাকলে কিন্তু খুব একটা ভালো টেস্ট আসবে না। আর লেবুর রসটা দিয়ে আমি কিন্তু তিন চার মিনিট মতো এটা এভাবেই রেখে দিয়েছিলাম। তারপরে লেবুর রসটা যখন ভালো করে এর মধ্যে ঢুকে যাবে তারপরে অন্যান্য মশলাগুলো আমরা মেশাবো। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনের কোয়ান্টিটি আমি বলবো না, তবুও বলে দিই, এখানে দুই বড় চামচ মতো বেসন দিচ্ছি। আপনাদের চিংড়ির পরিমাণ যেরকম হবে আপনারা সেই অনুযায়ী দেবেন, যাতে সুন্দরভাবে কোট করা যায়, প্রত্যেকটা চিংড়ি মাছ যাতে সুন্দরভাবে কোটিং হয়, তো সেটা দেখবেন। আর অবশ্যই বেসনটা সেই বুঝেই দিতে হবে। দেখুন বেসনটা কিন্তু সম্পূর্ণ চিংড়ি মাছগুলোর গায়ে খুব সুন্দরভাবে লেগে গেছে। এরপরে যাতে এটা একটা সুন্দর একটা স্মুথ ব্যাটার হয় তার জন্য আমি এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল কিন্তু বেশি আমি দেব না, এক থেকে দু চামচ মতো জল আমি ইউজ করব, যাতে বেশি পাতলা না হয় আর বেশি শক্তও না হয়। কিন্তু চিংড়ি মাছগুলোকে তুললে, এই যে যখন তুলছি দেখুন কত সুন্দরভাবে বেসনটা হাতে লেগে আসছে। এটাই হচ্ছে মেন জিনিস, যে যে কোনো চিংড়ি মাছ আপনি যখন ছাড়বেন যাতে সেটার গায়ে পুরো বেসনটা কোট করা থাকে।
হয়ে গেল আমার চিংড়ি মাছটা। ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি এবং অবশ্যই শেষে কিন্তু সর্ষের তেল দিতে ভুলবেন না। এক চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর একটা মানে ব্যাটারটা খুব সুন্দর হবে, স্মুথ ব্যাটার হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে। ব্যাস, এটা আমি এরপরে সাইডে রেখে দেবো। আমি দেখিয়ে দিলাম আপনাদের যে এইভাবে করতে হবে। চিংড়ি মাছ এখানে বাটাবাটির কোনো প্রশ্ন নেই এবং যারা ভয় পাচ্ছেন যে অ্যালার্জি আছে, প্রবলেম হবে খেলে, তারা এইভাবে করে দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি অ্যালার্জেটিক রিয়াকশন একদমই হবে না। এরপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। যেহেতু এটা পকোড়া টাইপের করব, তার জন্য একটু বেশি তেল দিতে আমাদের হবে। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে, প্রত্যেকটা চিংড়ি মাছ এক এক করে এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা চিংড়ি মাছ আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এক পিঠটা যখন দেখবেন ভাজা হয়ে যাচ্ছে, বেশ এক থেকে দেড় মিনিট মতো লো ফ্লেমে রেখে দিয়ে যখন দেখবেন ভালো একদম ভাজা হচ্ছে, তখনই কিন্তু এটা আরেক পিঠ উল্টাবেন। চিংড়ি মাছের পকোড়া আমরা বিভিন্ন পদ্ধতিতেই করে থাকি, তবে এইটা কিন্তু হাতে সময় না থাকলে খুব অনায়াসে এবং চটজলদি হয়ে যায়। খুব হালকা হাতে খুন্তি দিয়ে এইভাবে একদম তলা থেকে নাড়তে হবে। আপনারা চাইলে এক একটা কাঠির মধ্যে তিন চারটে চিংড়ি মাছ ভরে দিয়ে তারপরে তেলে দিতে পারেন, কিন্তু আমার কাছে সময় কম আছে, তাই আমি এইভাবেই করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর এক পিঠটা লাল লাল হয়ে যাচ্ছে, তারপরে আরেক পিঠ দেব। দু পিঠই কিন্তু বেশ ভালো করে লাল করে ভাজবেন। হাই ফ্লেমে ভাজলে যেমন তেল অ্যাবজর্বটা বেশি হবে, তেমনি ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তার জন্য যে কোনো মাছের পকোড়া বা চিকেন পকোড়া এগুলো করতে গেলে খুব লো ফ্লেমে দিয়ে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে করতে হয়।
আমার কিন্তু পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি এক এক করে কিন্তু তুলে নেব। এক এক করে আমি সমস্ত মাছের পকোড়াগুলো তুলে নেওয়ার পরে আরেকবার সেকেন্ড টাইম আরেকটা আর পাঁচ ছটা মতো মাছ ছিল, তো সেগুলো আমি ভেজে নিয়েছি এইভাবে। এরপরে ব্যাস আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে ওপর থেকে ছড়িয়ে দিলাম চাট মশলা। ব্যাস গরম গরম পরিবেশন করুন চায়ের সাথে, দারুণ লাগবে খেতে। একবার এই পদ্ধতিতে চিংড়ি মাছের পকোড়া বানান, বানিয়ে নিজে খান এবং বাড়ির সবাইকে পরিবেশন করুন। আনন্দে থাকুন, মজায় থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mampir Rannabati চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।